ফের উত্তপ্ত বীরভূম। এক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত বীরভূমের ময়ূরেশ্বর ছড়িয়েছে চাঞ্চল্য। আর এই পথ দুর্ঘটনার কেন্দ্রস্থল খোদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত উচপুর। সূত্রের খবরে জানা গিয়েছে, এই দুর্ঘটনাকে কেন্দ্র করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ শনিবার রাত্রি 8:30 নাগাদ এই পথ দুর্ঘটনায় ঘটে বীরভূম জেলার উচপুরে। এই দুর্ঘটনার জেরে এক বাইক চালক ঘটনাস্থলেই মারা যান। ময়ূরেশ্বর থানার অন্তর্গত দাদপুরের বাড়ি সেই বাইক চালকের। আনুমানিক 22 থেকে 23 বছর যুবকের বয়স। এই বিষয়ে স্থানীয়রা দাবি জানিয়েছেন, এক ডাম্পারের সাথে ওই বাইক আরোহী ধাক্কা লেগে এই পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যু হয়েছে। তবে বীরভূমের এই পথ দুর্ঘটনার খবর কোনো নতুন ঘটনা নয়, আগে পরেও এ দৃষ্টান্ত দেখেছে মানুষ। সাধারণ মানুষের অবশ্যই আরও সচেতন হওয়া প্রয়োজন। প্রসঙ্গত উল্লেখ্য, মঙ্গলবার সকালে রানীগঞ্জ মোড় গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাটের মুনসুবা মোড়ের কাছে ম্যাটাডোরের সঙ্গে মোটর চালিত ভ্যানের ধাক্কায় চার মহিলার মৃত্যু হয়, আহত হন আরও 11 জন। পথ নিরাপত্তা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও পরপর দুর্ঘটনা নিয়ে চিন্তায় প্রশাসন।